মুড়ি দিয়ে যে এত সুন্দর পিঠে তৈরি করা যায় তো আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আর এই মুড়ির পিঠেগুলো হয়তো একেবারে তুলোর মতো নরম তুলতুলে, আর এইভাবে দুদিন রেখে দেবেন তো দেখবেন এই রকমই নরম থাকবে আর খেতে এত ভালো লাগে, তো যে কোনো পিঠের স্বাদকে হার মানিয়ে দেবে। তো এইভাবে একবার মুড়ির পিঠে বানিয়ে দেখুন, অন্য পিঠে খাওয়ার কথা ভুলেই যাবে।
নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি আজকের আবারও একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের আমি মুড়ি দিয়ে একটা সুন্দর পিঠে রেসিপি শেয়ার করব। তো অনেক সময় আছে যে মুড়ি নরম হয়ে গেলে ফেলে দেয়া হয়, তো সেই নরম মুড়িটা ফেলে না দিয়ে তো আপনারা আমার মতো করে বাড়িতে কিন্তু খুব সহজেই এই সুন্দর পিঠেটা তৈরি করে নিতে পারবেন। তো ভালো মুড়ি দিয়েও যেমন করতে পারবেন আর নরম মুড়ি দিয়েও বানিয়ে নেওয়া যাবে। আর মুড়ি দিয়ে এইভাবে পিঠে বানিয়ে দেখুন, তো বানিয়ে যাকে খাওয়াবেন এখানে বুঝতেই পারবে না যে এটা মুড়ি দিয়ে তৈরি। তো খেতে দারুণ লাগে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো আজকের আমি মুড়ি দিয়ে পিঠের জন্য এখানে আমি এক বাটি মুড়ি নিয়ে নিয়েছি। তো মুড়ির পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। এক বাটি মুড়ি দিয়ে আজকের আমি পিঠেটা তৈরি করব।
তবে আজকের আমি পিঠের জন্য এখানে নরম মুড়িটা নিয়ে নিই, তো ভালো যে মচমচে মুড়ি, তো সেই মুড়িটা নিয়ে নিয়েছি। আর এবার আমি নিয়ে নিয়েছি একটা মিক্সি জার, আর এবার আমি মুড়িগুলোকে মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। তবে এতগুলো মুড়ি তো গুঁড়ো করলে কিন্তু অনেকটাই কমে যাবে, মানে গুঁড়োটা অনেকটাই কম হবে।
আর এবার আমি এই মুড়িটা মিক্সিতে কিন্তু একটু ভালো করে গুঁড়ো করে নিয়ে আসবো।
তো দেখুন মুড়িটা তবে মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। আর দেখুন মুড়িটা কমে কতটুকুনি হয়ে গিয়েছে। আর এবার আমি গুঁড়ো করা মুড়িটা তো একটা বাটি মেপে নিয়ে নেব। তো দেখুন এখানে একটা বাটি মেপে তো মুড়ি গুঁড়োটা এক বাটি হয়েছে। আর দেখুন মুড়িটা তো একেবারে মিহি করে গুঁড়ো করে নিতে হবে। দেখুন হাতে যেন না একটু দানা দানা ভাব থাকে, তো যদি একটু গোটা গোটা হয় তো মুড়িটা কিন্তু একটু চেলে নেবেন। আর এখানে আমি মুড়িটা একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি বলে আর মুড়ি গুঁড়োটা আমি চেলে নিলাম না।
আর এবার আমি উনুনটা জেলে উনানে একটা কড়া বসিয়ে দিয়েছি। তো প্রথমে আমি পিঠের জন্য পিঠের পুর তৈরি করে নেব। আর কড়াতে আমি দিয়ে দেবো নারকেল। তো আগে থেকে এখানে একটা নারকেল কুড়িয়ে রেখেছিলাম, তো দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি এক বাটি আমি খেজুর গুড়। তো খেজুরের পাটালি গুড়, তো পাটালি গুড়টা আমি একটু এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি।
আর এবার এইরকম একটু নাড়াচাড়া করে নেব। আর এইরকম নাড়াচাড়া করলে গুড়টা কিন্তু খুব ভালোভাবে গলে যাবে। দেখুন এইভাবে নাড়াচাড়া করতে গুড়টা কিন্তু খুব ভালো মতো গলে গিয়েছে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুটো এলাচ। তো দুটো এলাচ একটু থেঁতো করে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। এলাচ দিলে এই পুরে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার হয়। তো এলাচ দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নেব। আর এইভাবে নাড়াচাড়া করে তো সুন্দর একটা আঠালো পুর তৈরি করে নিয়েছি। দেখুন পুরটা ঠিক এইভাবে তৈরি করে নিতে হবে, একটু আঠালো হবে। তো দেখুন আর কত সুন্দর পুরের কালারটা হয়েছে। তো আজকের পিঠের জন্য পিঠের পুরটা তোমার একেবারে রেডি। আর এবার আমি নামিয়ে নেব। আর এবার আমি কড়াতে দিয়ে দেব জল। তবে একটা বাটি মাপ করে তো দু বাটি জল আমি কড়াতে দিয়ে দিচ্ছি। আর জলের মধ্যে অল্প একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। আর এবার আমি জলটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। তো দেখুন জলটা ভালো মতো ফুটে গিয়েছে। আর এবার আমি জলের মধ্যে দিয়ে দেব যে মুড়িটা গুঁড়ো করে এনেছিলাম, তো মুড়ি। আর এই বাটি মেপে আমি দু বাটি জল কড়াতে দিয়ে দিয়েছিলাম। আর সেই বাটি মেপে এক বাটি দিয়ে দিচ্ছি মুড়ি গুঁড়ো। আর ওই একই বাটি মাপ করে নিয়ে নিয়েছি এখানে হাফ বাটি ময়দা, তো দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে তো একটা সুন্দর ডো তৈরি করে নেব। আর মুড়ি গুঁড়ো তো যেহেতু মুড়ি গুঁড়োতে কিন্তু জল একটু বেশি টানে, তো সেই জন্য জলের পরিমাণটা আপনারা একটু বুঝে শুনে দেবেন। তো আমি যে মাপ নিয়ে পিঠেটা করছি এই মাপ নিয়েই করবেন, দেখবেন পিঠে একেবারে পারফেক্ট হবে। তো দেখুন নাড়াচাড়া করে তো ময়দা মুড়ি গুঁড়োটা খুব ভালো করে জলের সাথে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এটাকে নামিয়ে নেব। আর এই ডোটাকে এবার একটু ঠান্ডা করে নেব। আর এই মুড়ির ডোটা আমি একটু ঠান্ডা করে নিয়েছি। আর এবার হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। তো দেখুন ডোটা হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর খুব নরম করে মাখলে হবে না, একটু টাইট করে মেখে নিতে হবে। আর এবার এই ডোটা দিয়ে আমি কয়েকটা লেচি কেটে নেব। তো দেখুন আমি এইরকম সাইজের লেচি কেটে নিচ্ছি।
তো দেখুন এই সব কটা লেচি আমি কেটে নিয়েছি। আর এবার আমি হাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। তো হাতে ঘি লাগিয়ে পিঠেগুলো তৈরি করে নেব। আর এবার এখান থেকে একটা ডো নিয়ে হাতে খুব ভালো করে গোল করে নেব। তো দেখুন হাত দিয়ে সুন্দর করে গোল করে নিয়েছি। আর এবার আমি একটা বাটি মতো তৈরি করে নেব। তো পুলি পিঠে তৈরি করতে গেলে যেরকম বাটি তৈরি করি তো সেই রকম একটা বাটি তৈরি করে নিতে হবে। তো দেখুন এরকম সুন্দর করে একটা বাটি তৈরি করে নিয়েছি। আর এবার আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম তো এখান থেকে নিয়ে নেব, নিয়ে মাঝখানে দিয়ে দেব। আর এবার আমি পিঠেটা খুব ভালো করে মুড়ে নেব। তো এই মুখটা কিন্তু একটু ভালো করে এইভাবে বন্ধ করে দিতে হবে। আর আবারও আমি হাত দিয়ে গোল করে নেব। তো গোল করে একটু চ্যাপটা করে দিয়েছি। আর এবারে দেখুন এখানে আমি একটা ছাঁচ নিয়ে নিয়েছি। আর এই ছাঁচ দিয়ে তো পিঠের উপরে একটু ডিজাইন করে দেব। তো আপনাদের কাছে এরকম ছাঁচ না থাকলে তো আপনারা পিঠেগুলোকে তো শুধুমাত্র এইভাবেও রেখে দিতে পারেন। তো দেখুন কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল, দেখতে কত সুন্দর লাগছে। আর এবার আমি একটা কাঠি নিয়েছি, আর কাঠি দিয়ে মাঝখানে একটুখানি এরকম ফুটো করে দেব। তো এইভাবে করে দিলে পিঠেটা দেখতে আরো সুন্দর লাগবে। তো দেখুন কত সুন্দর একটা পিঠের ডিজাইন তৈরি করে নিলাম, দেখতে কত সুন্দর হয়েছে। আর এবার আমি একটা প্লেটের মধ্যে রেখে দেব। তো দেখুন আরও একটা লেচি হাতে সুন্দর করে গোল করে নিয়েছি। আর এবারে এটাকেও একইভাবে বাটি তৈরি করে নেব। তো দেখুন এইরকম সুন্দর করে একটা বাটি তৈরি করে নিয়েছি। আর এই বাটির মধ্যে আবার আমি পুর দিয়ে দেব। তো একইভাবে তো সুন্দর করে মুড়ে নেব। তো এই পিঠেগুলো কিন্তু করতে একেবারে কঠিন নয়, খুবই সহজ একটা পিঠের ডিজাইন। তো আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে পিঠেগুলো তৈরি করে নিতে পারেন, কিংবা শুধুমাত্র এইভাবে করেও রেখে দিতে পারেন। তো দেখুন আবার আমি হাত দিয়ে গোল করে আর একটু এরকম চ্যাপটা করে নিয়েছি। তো একইভাবে আবারও ছাঁচটা আমি উপর দিয়ে দিয়ে দেব।
তো দেখুন কত সুন্দর ডিজাইন হচ্ছে। একইভাবে একটু আমি ফুটো করে দেব। তো দেখুন এই আরও একটা পিঠে আমি তৈরি করে নিয়েছি। শীতকালে তো প্রায় সময় বাড়িতে চাল দিয়ে পিঠে তৈরি করা হয়, তো একবার আমার মতো করে এইভাবে মুড়ি দিয়ে পিঠে তৈরি করে দেখবেন, তো এই পিঠের স্বাদ কিন্তু অন্য পিঠের থেকে একেবারেই আলাদা। আর এই মুড়ির তো সুন্দর কিন্তু একটা সেন্ট হয়, মুড়ি দিয়ে এইভাবে পিঠে বানালে তো আর অন্য কোনোভাবে পিঠে বানিয়ে খেতে ইচ্ছেই করবে না। আর এই একইভাবে আমি বাকি পিঠেগুলোও তৈরি করে নেব। তো দেখুন এই সব কটা মুড়ির পিঠে আমি তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এবারে এখানে আমি একটা এরকম ছিদ্র করা থালা নিয়ে নিয়েছি, তো থালার মধ্যে একটু ঘিও লাগিয়ে দিয়েছি। আর এবার আমি পিঠেগুলোকে নিয়ে ছিদ্র করা থালার মধ্যে নিয়ে নেব। তো পিঠেগুলোকে আজকে আমি ভাপিয়ে নেব। তো আপনারা চাইলে পিঠেগুলোকে তেলে ভেজেও খেতে পারেন। তো দেখুন সবকটা পিঠে আমি থালার মধ্যে গুছিয়ে নিয়ে নিয়েছি। আর এবারে আমি এখানে কড়াতে একটু জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, আর জলটা তো ভালো মতো ফুটে গিয়েছে। আর জলের উপরে একটা খাবার একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। আর এবার আমি ছিদ্র করা থালাটা নিয়ে স্ট্যান্ডের উপর বসিয়ে দেব। আর এবারে ঢাকা দিয়ে দেব। আর এই পিঠেগুলো ভাপাতে তো খুব বেশি সময় লাগবে না, দশ মিনিট হলে হয়ে যাবে। তো দশ মিনিট পর আপনাদের দেখাবো আজকের এই মুড়ির পিঠেগুলো কেমন হয়েছে। তো পিঠেগুলোকে আমি দশ মিনিট ভাপিয়ে নিয়েছি। আর দেখুন ভাপানোর পর তো কালার একটু চেঞ্জ হয়ে যাবে, আর পিঠেগুলো তো আগে থেকে একটু টাইটও হয়ে যাবে। আর এবার আমি পিঠেগুলোকে নামিয়ে নেব। আর এবারে পিঠেগুলোকে একটু ঠান্ডা করে নিয়েছি, আর এবার আমি তুলে নেব। তো দেখুন আজকের এই মুড়ির পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে। তো দেখুন পিঠেগুলোকে সুন্দর করে প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে আজকের এই মুড়ির পিঠেগুলো, দেখতে কত সুন্দর হয়েছে। তবে পিঠেগুলো কিন্তু একেবারে ঠান্ডা হয়, তো একটু হালকা গরম আছে। আর দেখুন অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই মুড়ির পিঠেগুলো, দেখতে যেমন সুন্দর, আর এই পিঠেগুলো খেতেও তো দুর্দান্ত লাগে। আর এই পিঠেগুলো তো হয় একেবারে নরম তুলতুলে। তো এই পিঠেগুলো তো এইভাবে দুই দিন রেখে দেবেন, তো দেখবেন থাকবে একেবারে নরম। তো সবসময় চালের পিঠে না বানিয়ে তো একবার আমার মতো করে এইভাবে মুড়ি দিয়ে পিঠে তৈরি করে দেখুন, এই পিঠেগুলো খেতে কিন্তু সম্পূর্ণ আলাদা। তো যে কোনো পিঠের স্বাদকে হার মানিয়ে দেবে, এতটাই টেস্টি হয়। আর দেখুন কত সুন্দর নরম হয়েছে পিঠেগুলো।
তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই মুড়ির পিঠেগুলো। প্রত্যেকটা পিঠে হয়েছে না একেবারে তুলোর মতো নরম তুলতুলে। তো দেখুন, দেখেই বুঝতে পারছেন আজকের এই পিঠেগুলো কতটা সুন্দর নরম আর তুলতুলে হয়েছে। আর ভিতর থেকে পুরটা দেখুন কতটা সুন্দর, একেবারে পুরে তো ভরপুর। তো দেখুন দুর্দান্ত হয়েছে আজকের এই মুড়ির পিঠেগুলো, অসম্ভব সুন্দর লাগছে। আর এই পিঠেগুলো খেতেও তো দুর্দান্ত লাগে, আর মুড়ির কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভারও হয়। তো এইভাবে বানিয়ে একবার না খেলে বুঝতেই পারবেন না যে মুড়ির পিঠের টেস্ট কেমন হয়। তো আজকের আমার এই মুড়ির পিঠের রেসিপিটা তো আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।